দর্শক, আমাদের সাফিয়া ফুড চ্যালেঞ্জের থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, আমরা আজকে গ্রাম অঞ্চলের পুরানা দিনের একটা স্মৃতি জাগ্রত করার জন্য একটা খেলা নিয়ে এসেছি। এই খেলাটা আমরা ছোটোকালে বহুত খেলেছি, তাই আজকে আমরা এই খেলাটা নিয়ে এসেছি। খেলাটা হইলো স্যান্ডেল খেলা। তো স্যান্ডেল খেলার মধ্যে আমাদের এখানে অংশগ্রহণ করছে মেয়েদের একটা টিম আর ছেলেদের একটা টিম। এই দুই টিমের ভিতরে আজকে কন্টেস্ট হবে। কন্টেস্ট হবে যে স্যান্ডেলগুলা যারা বেশি নিতে পারবে, ছেলে এবং মেয়ে, স্যান্ডেলগুলো ওইদিকে থেকে ছেলেরা দম দিবে, দম দিয়ে এদিকে এসে স্যান্ডেল নিয়ে যেতে হবে বা একজন করে মারতে হবে। যদি মারলো তাহলে সে মরা, আর যদি স্যান্ডেল নিয়ে গেল তো স্যান্ডেল নিয়ে যারা সবচেয়ে বেশি স্যান্ডেল নিতে পারবে তারা আজকে বিজয়। ঠিক আছে? আর তোমরা কি খেলাটা দিশে পাইছাও না বুঝাতে লাগবো? ছেলেরা তোমরা খেলাটা দিশে পাইছাও না বুঝাতে লাগবো? হ্যাঁ, যাই হোক, তাহলে আমরা এখন খেলাটা আরম্ভ করে দেবো। জায়গা তো এখন আমাদের টস হবে, দুই দুই টিমের একটা টস হবে যে কারা আগে সি দিবে। হ্যাঁ, তোমাদের দলের তোমাদের দলের রাজা কেরা? হ্যাঁ, রাজা আসো। ছেলেদের দলের রাজা কেরা? আসো।
তেল
হেড। তাহলে কি নিবে
কি নিবি তোরা?
ওরা? নিব সিলেকশন করে। হ্যাঁ
তোরা দম নিবি না এদিকে থাকবি?
হ্যাঁ, ঠিক আছে, তাহলে ছেলেদের দম। তো যাই হোক, এখন আমাদের খেলাটা হয় যে আমাদের কাকা শামসুল কাকা ইনি এখন আজকের খেলার রেফারি, ইনি এখন খেলাটা পরিচালনা করবে। তো কি ধরনের পরিচালনা করা লাগে আপনি আপনি করে দেন।
রেডি, আমরা এখন খেলাটা শুরু করছি। সবাই রেডি তো? রেডি? এখন দম দিবে ছেলেরা।
তখন দম দেবো করে রাজা জ্যাক পাঠাবে আসবো। হ্যাঁ ধরা, হ্যাঁ হ্যাঁ মারা, হ্যাঁ ছেলেদের একজন মারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার রাজা সি।
দেখা যাক রাজা কি করে।
হ্যাঁ একজন,
ওই রাজার দলের
হ্যাঁ তোমার ওদের সি করে দেবো। হ্যাঁ হ্যাঁ, সাও না না, সাও না না, হ্যাঁ দিদে, হ্যাঁ চাকরা করে সি দেবো করে দাও দে।
রাজা
বঙ্গা সুতা বলা সবই না।
মারতে হবে কিন্তু।
মারছে রাজা মরা, রাজা মরা, রাজা মরা। ছেলেদের টিম ভ্যান, ছেলেদের রাজা মারা গেছে।
চারটা প্লেয়ার রয়েছে,
এখন ছেলেদের চারটে রয়েছে, কে দম দিবে? দে। হ্যাঁ,
ছোট্ট, দেখা যাক ছোট কি করে। দেখা যাক,
সে সে একজন মরা। হ্যাঁ, মারা যাবো না। হ্যাঁ
প্লেয়ার কিন্তু নাই, মারতে হবে। দেখা যাক, সুন্দর সুন্দর সুন্দর।
মরা। হ্যাঁ, তুমি স্যান্ডেল বলাছিলে যা, স্যান্ডেল বোলালি নিয়ে আসা লাগবো না মরা। ছেলেদের টিম ব্যান, তিনজন মরা, আর তিনজন কে দিবে?
রেডি,
হ্যাঁ,
আর তুই যা করস। দেখা যাক,
আচ্ছা মরা আর একটা করে দেবো। হ্যাঁ হ্যাঁ মরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাস্ট প্লেয়ার, দেখা যাক লাস্ট প্লেয়ার। এবার জানে প্রাণে কাটা লাগবে, জানে
ছেলেরা আউট, ছেলেরা আউট। স্যান্ডেল কট নিয়ে যাও, ওটা না, ওটা ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও। হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা স্যান্ডেল নিয়ে যাও। মানে দুইটা স্যান্ডেল আটকায়ও, ঠিক আছে? হ্যাঁ মেয়েরা এদিকে। হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল আপনি যাক, ওরা দুটো নিচে, এটা মনে রাখলি। দম দেবে কেন? দম দেবে কেন? দাও।
এই দম দিব কেন?
হ্যাঁ, জোরে জোরে কয় লাগবে, জোরে কয় লাগবে। হ্যাঁ হ্যাঁ মরা, মেয়েদের একজন মরা। হ্যাঁ হ্যাঁ, মেয়েদের সি দিবে কে? মেয়েদের সি। হ্যাঁ
হ্যাঁ দেখা যাক, স্যান্ডেল কিন্তু নিতে হবে।
আউট, এটা আউট, মারা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাক, মারতে হবে এবার। হ্যাঁ, চাপাও,
জোরে সাউন্ড জোরে করতে হবে একদমে।
তুই কিন্তু ঘুরে যাবার ভাবি।
হ্যাঁ হ্যাঁ, ফের লগে লগে কেরো। হ্যাঁ, খেলাবার নিয়ে যদি উঠছে দৌড়াইতে হবে, না হলে কাম হবো না।
চাপক,
হুম হুম হুম
এখন দম দিবে রাজা। দেখা যাক রাজা কি করে। হ্যাঁ, দেখা যাক।
হুম, দৌড়াও দৌড়াও দৌড়াও। আল্লাহ, জোরে জোরে। মেয়েদের কজন মারা গেল? রাজাও মারা গেছে, এখন এই তিনজন আছে। দেখা যাবে ছেলেরা যেতে না মেয়েরা। হ্যাঁ, কে দিবে দম, কে দিবে? হ্যাঁ,
লাস্ট চান্স, দেখা যাক লাস্ট চান্স। খেলা কিন্তু জোরে করতে হবে, ডোরো। হ্যাঁ, ওই আজ হ্যাঁ,
মরা স্যান্ডেলটা দাও তোমরা, আর একজন মরা। হ্যাঁ, ভাবছিলাম ছেলেরা নাকে নিচু পানি খাবে, কিন্তু এখন মেয়েরা খাচ্ছে। হ্যাঁ, কে দিবে দাও। না ওঠ। এখন আর একজন আছে, ওদের আর একজনই আছে। সিধা। হ্যাঁ, তোরা ছাড় দে, ছাড় দে মজা।
আচ্ছা, বড় ডাক পাড়ায় খালি ফরিসুলে খবর
খেলা নিয়ে এসছি। হ্যাঁ, দাও দাও দাও, হ্যাঁ, একটা মরা, একটা মরা, একটা মরা, হ্যাঁ, একটা মরা, একটা মরা। হ্যাঁ হ্যাঁ, ওরা নিছে, ধরা। গেদরা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলেরা জিতে গেছে, মেয়েদের মন বেজার।
আহা! আহ! আহ! ছেলেরা জিতেও এত খুশি না, বুঝছাও? ছেলেরা জিতেও এত খুশি না, মেয়েরা হাইরা যে খুশি। আহ! যাই হোক, আজকে আমাদের এই স্যান্ডেল খেলার বিজয় হয়েছে ছেলেরা। তে আমরা একটা নিয়ম করছি যে যে জিতবে, ছেলে জিতুক চা মেয়ে জিতুক, যারা জিতবে একটা মুরগি দেওয়া হবে, আর এই বারো জন মিলে ওরা একটা পিকনিক খাবে, ঠিক আছে? তে দুই দলের রাজা খেলা, দুই দলেরই রাজা, দুই দলের রাজা কি প্রাইজটা হাতে তুলে দেন, ওরা একটা পিকনিক খাবে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।